সবাই কেমন আছেন? সবাইকে welcome. তো দেখেন এটা কি, এটা হচ্ছে fuska, আর এখানে আছে টক পানি, আর এখানে আছে না ভর্তা না, এখানে আছে আলু। তো চলুন, এটা যে এত টেস্টি আপনাদের বলারও বাইরে।
আচ্ছা, এখন হচ্ছে এটা কি কি দিয়ে বানিয়েছে সেটা বলো। এটা হচ্ছে
এটার ভিতরে দিয়েছি একটা
ধনে পাতা গুঁড়া,
ধনে পাতা গুঁড়া না, ধনে পাতা আর পেঁয়াজ দিয়েছি না, কাঁচামরিচ, পেঁয়াজ, আর দিয়েছি শসা, শসা, ধনে পাতা কুচি আর ডিম কুচি, আর দিয়েছি
কাঁচামরিচ, শসা কুচি, ডিম কুচি, এই যে ডিমগুলো
সস,
সস। দিয়ে যে মশলাটা থাকে ওই মশলাটা আমরা দিয়েছি। তো এইটা কিন্তু অনেক টেস্টি। আর এই টক পানি দিয়ে কি বানিয়েছি বলেন? টক পানিটা কি দিয়ে আমরা কিন্তু তেঁতুল দিয়ে নিয়েছি, আমরা তেঁতুল দিইনি। আমরা আপনাদের বাসায় তেঁতুল না থাকলে কিন্তু আপনারা ওই যে বলে যেটা কি আম্মু,
তেঁতুল, তেঁতুল বলে
আমাদের মতো লেবু দিয়ে।
লেবু, আমাদের মতো লেবু দিয়ে আপনারা কিন্তু সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারছেন অনেক মজার একটা fuska। এর ভিতরে সস দিয়েছি, আর দিয়েছি কি আমরা এটার ভিতরে আমরা লেবু আর একটু পানি দিয়েছি। তো এটা কিন্তু দেখতে অনেক
হুম অনেক মজা। কি বলো তানহা, অনেক মজা না বলো? এত টেস্টি। হুম
হুম বাসায় কিন্তু এরকম ফ্রেশ খাবার আপনারা কে কি খেয়েছেন তারা কমেন্ট করবেন, আর fuska কার কার পছন্দ তারাও কমেন্ট করবেন। আমার কিন্তু অনেক ফেভারিট।
কত বড় তার ঢুকায় তোর গালে ধরছে। আচ্ছা খেয়ে নাও। fuskapagli।
আমি এত বড়টা নিচ্ছি, আমার গালের মধ্যে কি হবে জানি না।
এখন অনেক fuska পড়ে আছে, দ্রুত খাও। আমি কিন্তু লস করতেছি, ভিডিও করতে যাই কিন্তু আমি খেতে পারতেছি না, ঠিক আছে?
রস করতেছে কেন?
দেখি খাও। না নিতে পারবা? অল্প ভেঙে নিতে পারো নি? বড়টা নিচে আমার এটা ধরো, আমি একটু এর ভিতরে ইয়ে দিই।
হুম
অনেক টেস্টি না? বাইরে বাইরেরটার চাইতে বেশি বেশি টেস্টি
হ্যাঁ।
হুম
বলো।
হুম।
আরও বাসায় রিল্যাক্সে মজা করে খাওয়া যায়, আর বাইরে তো এত মজা করে খাওয়া যায় না।
আমি এত বড়টা নেব, কে আটকায় যে আর ভিতরে একটু বেশি করেই নিবো যাতে গাল ভরে যায় আমার। ফুসকা অনেক খাওয়ার শখ, তাই না? আমি এমন ফুসকা খাবো। হুম হুম।
সবাইকে ফুচকা খাওয়ার দাওয়াত দিয়ে দাও, আর ঈদ তো চলে আসছে, ঈদের দাওয়াত দিয়ে দাও, বুঝছো?
ঈদ মুবারক, যেদিন আসবেন আর ফুচকাটা খাবেন।
বলো তানহা।
বন্ধুরা, যাদের যাদের ফুচকা খেতে ভালো লাগে তারা আমাদের বাসায় আসবেন। আমরা অনেক অনেক দূরে ফুচকা বানাবো আপনাদের জন্য, এটা কিন্তু সত্যি। আর যারা যারা আমাদের ঈদে আমাদের বাসায় আসবেন বা আমাদের নানু বাসায় আসলেও হচ্ছে, আমাদের নানু বাসা হচ্ছে বাঘারপাড়া।
বাঘারপাড়া।
হুম, <laughs> হয়েছে।
দুইটা ছবি তুলে নিলাম আমরা।
তো সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। ঈদে তার থাকলে আমাদের বাসায় আসবেন, আর আমার আপুর বার্থডেতেও আসবেন।